ফুল বডি একদম নকশি খোদাই করে দেখেন, সম্পূর্ণ হাতের কাজ, যেটাও রংকশ গ্যারান্টি থাকবে।
এটা তো রংকশ গ্যারান্টি তাই না? আর কি কালার অ্যাভেলেবেল আছে ভাই একটু দেখি।
এগুলো কালার আছে, কালার দেওয়া যাবে, সমস্যা নেই। আপনি ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে এগুলো কালার দেওয়া যাবে। এগুলো অনেক কালার আছে, কালার দেওয়া যাবে। এই কাঁথার সাইজ হলো বাইশ বাই চৌত্রিশ ইঞ্চি, ঠিক আছে?
আচ্ছা,
রংকশ গ্যারান্টি থাকবে। অনেক পরিমাণ কালার আছে, কালার দেওয়া যাবে। আপনি জি, যেগুলো সম্পূর্ণ হাতে তৈরি, রংকশ গ্যারান্টি থাকবে।
সবগুলোই তো ভাই হাতে তৈরি তাই না? এবং রংকশ গ্যারান্টি। এরপর কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
এরপর বড় সাইজ থাকবে এটা, আপনি এটা হলো আঠাশ বাই আটত্রিশ ইঞ্চি। এগুলো কালার আছে, কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
জি, আরেকটা লাল কালার দেখতে পাচ্ছেন, সাদা সুতার কাজ।
জি,
আরেকটা গ্রিন কালারে দেখতে পাচ্ছেন, পিঙ্ক কালারের মধ্যে ব্লু সুতার কাজ।
পিঙ্ক কালার আর ব্লু কালার থাকছে আপনার সুতা।
জি, ব্ল্যাকের মধ্যে হোয়াইট সুতা দিয়ে কাজ করা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি টুইঙ্কেল শপে। দোকানটি মুদি মার্কেট অবস্থিত। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বাচ্চাদের আইটেম অ্যাভেলেবেল আছে। তবে আজকে আমরা বাচ্চাদের নকশি কাঁথার কালেকশন দেখব। এখানে আপনার ডিসপ্লেতে কিছু নকশি কাঁথা দেখছেন, এখানে ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের নকশি কাঁথা পেয়ে যাবেন। তো চলুন এই দোকানে নকশি কাঁথার কালেকশনগুলি দেখে আসি। আর এই দোকানে নকশি কাঁথার কালেকশনগুলি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো মুরসালিম ভাইয়ের সাথে। আসসালামু ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনি এখানে আজকে নকশি কাঁথার কালেকশন আবার দেখতে চলে এলাম।
জি।
ভাই নকশি কাঁথার কালেকশনগুলো যদি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে কিছু শেয়ার করতেন।
এই কাঁথার সাইজ হলো বাইশ বাই চৌত্রিশ ইঞ্চি, ঠিক আছে?
আচ্ছা
রংকশ গ্যারান্টি থাকবে। অনেক পরিমাণ কালার আছে, কালার দেওয়া যাবে। আপনারা যদি স্ক্রিনশট দিয়ে দেন আমরা সেগুলো কালার দিতে পারবো, ঠিক আছে?
জি ভিউয়ার্স, ভিডিওটি স্ক্রিনে আপনারা নাম্বারটি পেয়ে যাবেন।
আর কাঁথার সাইজ থাকছে বাইশ বাই চৌত্রিশ ইঞ্চি।
জি, বাইশ বাই চৌত্রিশ।
জি, এটা এটাই একদম ছোট সাইজটা, বাইশ বাই চৌত্রিশ।
এটা কি ছোট না বড় বলে এটাকে? জি, এটা ছোট সাইজের।
জি, আর এগুলোর অনেক কালার আছে, কালার দেওয়া যাবে।
জি জি, কালারগুলো যদি একটু দেখাতেন ভাইয়া।
এই যে
জি ভিউয়ার্স, এখানে একটা পার্পল কালারে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার।
সুন্দর।
জি, আরো হিউজ পরিমাণের কালার দেখতে পাচ্ছেন আপনারা এখানে। সবগুলোই তো ভাই হাতে তৈরি তাই না?
জি, যেগুলো সম্পূর্ণ হাতে তৈরি, রংকশ গ্যারান্টি থাকবে।
এবং রংকশ গ্যারান্টি। জি ভিউয়ার্স, আপনারা যদি চান এই দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সবগুলোই তো বাইশ বাই চৌত্রিশ।
জি, সবগুলোর কাঁথাই সাইজ থাকবে বাইশ বাই চৌত্রিশ ইঞ্চি,
জি, অনেক সুন্দর কাঁথা কাঁথাগুলা এবং কাজ এক একটা এক এক রকম কাজ।
এক এক ডিজাইন থাকবে। হ্যাঁ, এক একটা কাঁথা এক একটা ডিজাইনের থাকবে।
জি, যেহেতু হাতে তৈরি সেহেতু এবং রংকশ গ্যারান্টি। এখানে আরো কালেকশন দেখা যাচ্ছে। এরপর কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
এরপর বড় সাইজ থাকবে এটা, আপনি এটা হলো আঠাশ বাই আটত্রিশ ইঞ্চি, আটত্রিশ ইঞ্চি এটা, এই যেটা, এটা থাকবে একদম বড় সাইজ, বড় সাইজ।
আঠাইশ বাই আটত্রিশ ইঞ্চি। জি, এটা সবচেয়ে বড়।
জি, আর আপনার কাজটা হলো ঘন কাজ, এটার কাজটা হলো একদম ঘন কাজ, দেখতে পাচ্ছেন?
জি ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটা হান্ড্রেড পার্সেন্ট কটন তাই না?
জি, হান্ড্রেড পার্সেন্ট কটন, রংকশ গ্যারান্টি থাকবে।
এটাও তো রংকশ গ্যারান্টি দিচ্ছেন।
জি জি, রংকশ গ্যারান্টি থাকবে। এগুলো কালার আছে, কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
জি, আর একটা লাল কালার দেখতে পাচ্ছেন, সাদা সুতার কাজ।
জি
এটারও ডিজাইনটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, হাতের তৈরি, সম্পূর্ণ হাতের তৈরি।
আর একটা গ্রিন কালারে দেখতে পাচ্ছেন। জি, কালো সুতার কাজ,
এটি থাকবে পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক কালার আর ব্লু কালার থাকছে আপনার সুতা
পিঙ্ক কালারের মধ্যে ব্লু সুতার কাজ। জি, অনেক সুন্দর কাঁথাটা এবং ডিজাইনটা অনেক সুন্দর, সিম্পলের মধ্যে অনেক সুন্দর ডিজাইন।
সুন্দর থাকবে। জি, এটা ব্ল্যাক আছে,
জি, ব্ল্যাকের মধ্যে হোয়াইট সুতা দিয়ে কাজ করা। জি, অনেক সুন্দর, অনেক সুন্দর কাঁথাটা।
এটা থাকছে আপনার ব্লু এর মধ্যে,
জি, ব্লু এর মধ্যে রেড। জি, অনেক সুন্দর কাঁথাটা।
আর এটা থাকছে আপনার বাঙ্গি কালার।
সবগুলোই তো সেম সাইজ, বড় সাইজ এটা।
জি, সবগুলোই সব সেম সাইজ।
জি, আসলে ভিউয়ার্স এখানে হিউজ পরিমাণের কালেকশন আছে। আপনারা যেই কাঁথাটা নিতে চান ওইটার স্ক্রিনশট নিয়ে সরাসরি দোকানের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনারা চাইলে দোকানটি ভিজিটও করতে পারেন। দোকানটি হচ্ছে মুদি মার্কেটের তৃতীয় তলায় অবস্থিত, টুইঙ্কেল শপ। জি, আরেকটা সুন্দর নকশি কাঁথা দেখতে পাচ্ছি ভাইয়া।
আর এটা হলো ফুল বডি একদম নকশি খোদাই করে দেখেন, সম্পূর্ণ হাতের কাজ।
জি, অনেক সুন্দর কাঁথাটা, মাল্টি কালারের সুতার কাজ এবং মাল্টি কাপড়ের কাজ। এটা তো রংকশ গ্যারান্টি, তাই না?
জি, এটাও রংকশ গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি।
জি, এবং কাঁথাটা তো ডবল পার্টের, তাই না?
জি জি, ডবল পার্ট।
জি, কাঁথাটা ডবল পার্টের, শুধু সামনে কাজ করে কিন্তু ডবল পার্টের, এবং কাঁথাটা অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন।
জি,
বাহ, অনেক সুন্দর ডিজাইন কাঁথাটার। আর কি কালার অ্যাভেলেবেল আছে ভাই একটু দেখি?
এগুলো কালার আছে, কালার দেওয়া যাবে, সমস্যা নেই। আপনি ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে এগুলো কালার দেওয়া যাবে, এগুলো অনেক কালার আছে, কালার দেওয়া যাবে।
জি, এটাও অনেক সুন্দর কাঁথাটা, নকশি কাঁথার কাজ। এটাও তো হাতের, তাই না?
জি, এটা সম্পূর্ণ হাতের কাজ, দেখলেই বোঝা যায় এটা সম্পূর্ণ হাতের কাজ।
জি, এবং ঘন কাজ
জি,
এবং সবগুলোই রংকশ গ্যারান্টি।
সবগুলোই রংকশ গ্যারান্টি থাকবে।
ভাই আসলে কাঁথাগুলো তো দেখলাম, একটু যদি প্রাইসটা শেয়ার করতেন, কোনটার কি প্রাইস?
এটা হলো সাইজ হলো বাইশ বাই চৌত্রিশ ইঞ্চি, এটার প্রাইস আছে একশো দশ টাকা, একশো দশ।
একশো দশ।
আর যেটা আপনি আঠাশ বাই আটত্রিশ ইঞ্চি, এটার প্রাইস আছে দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা।
জি, দুইশো তিরিশ, যেটা বড়টা।
জি, এটা হলো একদম বড়টা, এটার প্রাইস আছে আপনার দুইশো তিরিশ টাকা।
জি
আর এর আর এটা যেটা, এটা একদম যেটা ফুল নকশি কাঁথা, এটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা।
আর যদি আপনি যদি অ্যামাউন্ট যদি বাড়ায় নেন কাঁথার, সেক্ষেত্রে আরো কিছু টাকা ডিসকাউন্ট করে দেবেন পাইকারি নিতে।
এমনি কেউ যদি চায় পাইকারি নিতে, সেই সুযোগে কি আছে?
জি, সে সুযোগে দেওয়া যাবে, সমস্যা নেই, আরো ডিসকাউন্ট পাওয়া যাবে
জি ভিউয়ার্স, আপনারা এই দোকানে কাঁথার পাশাপাশি আপনারা বিভিন্ন ধরনের বেবি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। বেবিদের এ টু জেড যাবতীয় যা দরকার, জন্মের শুরু থেকে যা যা দরকার তা এই দোকানে পেয়ে যাবেন।
বাবুদের এবং মায়েদের সব কিছু।
এখানে দেখতে পাচ্ছেন ফিডার আছে, তারপরে রকার আছে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ ভাই আপনি এই সুন্দর নকশি কাঁথার কালেকশনগুলি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে এই দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।